মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে এক অনন্য নজির নদিয়ায়। পুলিশ কর্মীদের আপ্রাণ চেষ্টায় পরীক্ষা দিতে পারল এক মাধ্যমিক পরীক্ষার্থী। নদিয়া শান্তিপুর গোবিন্দপুর দ্বারিকানাথ হাই স্কুলের ছাত্রী অঙ্কিতা ভৌমিক শান্তিপুর বাইগাছি মোড় রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলে পরীক্ষার সিট পেয়েছিল। তবে আজ পরীক্ষার হলে পৌঁছেই সে জানতে পারে সে তার অ্যাডমিট কার্ড বাড়িতে ফেলে এসেছে। এদিকে পরীক্ষা শুরু হতে খুব বেশি সময় বাকি ছিল না। বাড়ি থেকে অ্যাডমিট কার্ড আনতে গেলে তার পরীক্ষা দেওয়া সম্ভব হতো না। এই কঠিন পরিস্থিতিতে অঙ্কিতা হতাশ হয়ে পড়ে। তখনই পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা শান্তিপুর থানার এক মহিলা পুলিশ কর্মীকে সে বিষয়টি জানায়। ওই মহিলা পুলিশ কর্মীর উদ্যোগে ঘটনাস্থলে থাকা দুই অন্য পুলিশ কর্মী তোতন ঘোষ ও ভগীরথ বিশ্বাস বিষয়টি গুরুত্ব সহকারে শোনে এবং ভারী বৃষ্টিকে উপেক্ষা করে মোটর বাইক নিয়ে দ্রুত অঙ্কিতার বাড়ির উদ্দেশ্যে রওনা হন। প্রায় 10 কিলোমিটার দূরে পৌঁছে তারা পরিবারের সদস্যদের কাছ থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করেন এবং সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। পুলিশের এই মানবিক উদ্যোগের ফলে অঙ্কিতা ভৌমিক তার মাধ্যমিক পরীক্ষা দিতে সক্ষম হয়। পুলিশ কর্মীদের এই ভূমিকা এলাকাবাসী ও পরীক্ষা কেন্দ্রে উপস্থিত সকলেই প্রশংসা করেন। এই বিষয়ে কনস্টেবল তোতন ঘোষ বলেন, একজন ছাত্রীর ভবিষ্যৎ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই চিন্তা থেকেই তারা দ্রুত পদক্ষেপ নেয়। পুলিশের কাজ শুধু আইন শৃঙ্খলা রক্ষা নয়, মানুষের পাশে দাঁড়ানোও তাদের কর্তব্য। শান্তিপুর থানার এই মানবিক দৃষ্টান্ত সমাজের জন্য এক ইতিবাচক বার্তা বহন করে বলে মনে করেছেন এক শ্রেণীর বুদ্ধিজীবী মানুষ।
অ্যাডমিট আনতে যাও, কী হয়েছিল ঘটনাটা?
আজ হচ্ছে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন। তা সবার মধ্যে একখানা টেনশন থাকে, কেমন পরীক্ষা হবে না হবে। তা হয়তো সেরকমই টেনশনের মধ্যে অঙ্কিতা ভৌমিক নামে এক পরীক্ষার্থী, সে অ্যাডমিট আনতে ভুলে যায়। সে গোবিন্দপুর দ্বারিকানাথ স্কুলের স্টুডেন্ট। তার পরীক্ষার সিট পড়েছে রবীন্দ্র বিদ্যাপীঠে। এখান থেকে তাও দীর্ঘ 7 কিলোমিটার দূরে তার বাড়ি, আরপাড়া নামে এক জায়গায়। সে পরীক্ষার অ্যাডমিট আনতে ভুলে যায়। সে কারণে আমরা এখানে কর্মরত ডিউটিতে ছিলাম। আমি ভিপি, শান্তিপুর থানার ভিপি প্রথম ঘোষ আমাদের সহযোগী সহকর্মীদের নিয়ে জানতে পারি। তখন আমি অ্যাডমিটটা আনতে যাই। তা ও টেনশন করছিল, আমাদের ভিপি ওকে বোঝায়, তারপরে ওকে আশ্বাস দেওয়া হয় এবং অ্যাডমিটটা নিয়ে এসে ও যাতে পরীক্ষাটা দিতে পারে, সেইভাবে আমরা পরীক্ষা কেন্দ্রে ওর অ্যাডমিটটা পৌঁছে দিই।
এই বৃষ্টির মধ্যে?
এই বৃষ্টির মধ্যে কিছু করার নেই, এটাই তো আমাদের ডিউটি, মানুষকে সাহায্য করা। এ কারণেই তো পুলিশ সবসময় সাধারণ মানুষের পাশে থাকবে, এটাই তো পুলিশের কর্তব্য।
মেয়েটা তাহলে এখন পরীক্ষা দিতে পারছে?
হ্যাঁ, মেয়েটা এখন স্বাভাবিকভাবে পরীক্ষা দিতে পারছে।
কতক্ষণ সময় লাগলো আপনার যেতে আসতে?
এই যেতে আসতে ও যখন আমাকে বলেছে তখন তো খুবই কম সময়, তা আমরা হুটোপাটা করে গেলাম, মিনিট 20 সময় লেগেছে।
আপনার নাম?
আমার নাম তোতন ঘোষ, ভিপি তোতন ঘোষ, শান্তিপুর থানায় কর্মরত।